Hello my dear friends, welcome to my channel. আপনাদের সবাইকে আমার চ্যানেলটাতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির এলাম। সো বলুন ভিডিওটা আরম্ভ করি। আমরা Agriculture ডিপার্টমেন্টে সোলারের জন্য অ্যাপ্লাই করেছিলাম মোটামুটি ছয় মাস আগে। তো ছয় মাস আগে অ্যাপ্লাই করার পর মোটামুটি তিন মাস পরে আমাদের এখানে বোরিং করে গেছে এই সামনে। তো আর আজকে আমি আর মোতালেব গেতাছি বরসলিতে, মানে Agriculture ডিপার্টমেন্টের অফিসে। আর ওইখান থেকে মানে সোলারের অল্পগুলো ম্যাটেরিয়াল আসছে, সো সেগুলো আনবো আর আপনাদেরকে দেখাবো কি কি পাওয়া যায়। মানে ফার্স্ট কিস্তিতে মানে তেত্রিশ হাজার টাকা দিয়ে তেত্রিশ হাজার টাকা দিয়ে আমরা ড্রাফট কেটেছি। তারপরে তিন মাস পরে বোরিং করা হয়ে গেল একটা কিস্তিতে। নেক্সট কিস্তি এখন আসছে। আর এখন মানে রড, সিমেন্ট, বালা, গিট্টি সিট্টি, তারপরে সোলারের স্ট্যান্ড স্ট্যান্ডগুলো আসছে। তো সেগুলো নিয়ে আসবো আর আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপনারা স্কিপ না করে দেখতে থাকবেন। আর যদি কারোবার আপনাদের কারো যদি সোলারের প্রয়োজন হয় তাহলে আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিছি, আর আপনারা আমার কন্ট্যাক্ট করে জানাতে পারবেন। Solar লাগে তাহলে ডাইরেক্ট ফোন করবেন, নো টেনশন, পেয়ে যাবেন। সো ফাইনালি গাইস, আমি আর মোতালেব ওর গাড়ি নিয়ে রওনা হইলাম। দেখতে পারতেছেন আমি আর অতি ওর টেম্পো গাড়ির ভিতরে আছি, কিন্তু জার্কিং তামাম হইতেছে, যেহেতু টেম্পো গাড়ি আর রাস্তাও খারাপ সেজন্য। গাইস এখন আমরা আদাবাড়ি পেয়ে গেলাম, এই যে দেখতে পারতেছেন পাকা রাস্তা। এখন আমরা বরসলি দলং পেয়ে গেলাম, এই যে দেখতে পারতেছেন কি সুন্দর দলং। তো দলং ক্রস করলে আর কি বরসলি পেয়ে যাবো। এই যে দেখতে পারতেছেন এখন বাদালপাড়ে পৌঁছে গেছি, যেখানে পুরানো কাঠের দোকান সোকান আছে, কাঠ পাওয়া যায়। এখন মিলবার চক পৌঁছে গেছি, এই যে দেখতে পারতেছেন। আর যেখানে রড পাওয়া যায় সেখানে সেই দোকানের সামনে আছি। এই যে গাইস আমি অল্প সেলফি ইন্ট্রোডাকশন দিলাম। তো এখানে গিট্টি পাওয়া যায়, বালু পাওয়া যায়। গাড়িতে অল্প করে গিট্টি উঠাইছি। আর ওই যে মোতালেব চায় রয়েছে, ওই যে গিট্টি সিট্টি আছে। তো আস্তে আস্তে উঠাইতেছি। আর আমি অল্প সেলফি ইন্ট্রোডাকশন দিলাম। মানে এখানে বালু আছে, বালু আর গিট্টি এখান থেকে লওয়া হয়, দেখতে পারবেন আপনারা। এই যে সামনে মানে দাম করে রাখা আছে। মোতালেব একটু সেলফি নিল আমার লগে। আর এই যে রড, রডগুলো নিয়ে যাবো। আর ওই যে দোকানে বসে আছে ওখানে। তারপরে গাড়িতে ফিটিং একদম পুরা তুলে দিলাম, সেলফি ভিডিও করলাম। গাইস এখন টেম্পু নিয়ে রওনা হবো। আর এই যে যে মানুষটা বাইক চালাইতেছে ওই মানুষটার গাড়িতে আমি উঠে রওনা হয়েছি। আর এই যে ধান হুকা দিচ্ছে মানুষ দেখুন, মানে এই মানুষটাই আমাদেরকে Solar দিছে। আর অন্য জায়গায় যেখানে সোলারের স্ট্যান্ডগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, এখানে বসে গেলাম। আর এখান থেকে সোলারের স্ট্যান্ডগুলো আনতে হবে। সো যত ম্যাটেরিয়াল আছে এখানে আছে, পোস্ট টোস্ট আছে এখানে। সো আমরা গাড়ি একদম পুরা ফিটিং করে দিলাম। আর একটা আমি সেলফি ইন্ট্রোডাকশন ভিডিও নিলাম। ওই যে দেখতে পারতেছেন কত বস্তু দাম করা আছে। আর এই যে মোতালেবের চাকা, মানে আগের চাকা ঢিলা হয়ে গেছে, এই জন্য টাইট দিতেছে। তো
যেহেতু জার্নি করবো অল্প স্বল্প যদি প্রবলেম হয়ে যায় সেজন্য টাইট দিয়ে নিল। সো আবারও আমরা জার্নি আরম্ভ করলাম। বরসলি দলং পৌঁছে গেছি, দেখতে পারতেছেন আপনারা কি সুন্দর দলং। এখন আমি একটা দোকানে ঢুকছি, আর এখানে যে রেড বুল কিনছি আমি, আর ওই যে অতি ঠান্ডা কিনছে। সো যেহেতু দুপুরের টাইম, অল্প টল্প খাইয়াটা জার্নি আবার শুরু করে দেই। আমি ফার্স্ট টাইম রেড বুল খাইলাম, মোটামুটি ভালোই লাগলো। অতিও যেহেতু জোশ দিছাল সেজন্য আমি খাইছি। এই যে দেখতে পাচ্ছেন আমি গাড়িতে বসে বসে খাইতেছি। এখন আমি ওই যে আদাবাড়ি যেটা পেট্রোল পাম্প সেটা পৌঁছে গেছি। তারপরে এই যে আদাবাড়ি দলং পৌঁছে গেলাম। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বাড়ি পৌঁছে যাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাঁচা রাস্তা পৌঁছে গেছি। এই কাঁচা রাস্তা তো একদম পুরা খারাপ রাস্তা। আর এই যে আমাদের আইনের দিন পথ চক পায়ে গেলাম। এই যে আমরা হালট দিয়ে গাড়ি ঢুকাই দিলাম, মানে হালটে নামাই দিলাম। আর এই যে আঙ্গ চারিপারের রাস্তা, আর একটুক্ষণের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আঙ্গ এটা বাড়ি বাড়ি। আর এই যে আমাদের বাড়ি পৌঁছে গেলাম, মোটামুটি এক সেকেন্ডের ভিতরে আমরা বাড়িতে পৌঁছে যাবো। এই যে দেখতে পাচ্ছেন এখন বাড়িতে ঢুকে গেলাম। এই যে আমাদের উঠানে ঢুকে গেছি। এই যে গাড়ি, গাড়ির ভিতরে যতগুলো মাল আছে সব দেখাইতেছি আপনাদেরকে। এই যে এই সাইডে আছে, এই যে দেখুন মানে পোস্ট, যেটা পোস্ট সেই পোস্টটা, তারপরে সিমেন্ট, বালা, গিট্টি সিট্টি।
আজ এ পর্যন্ত, thank you, bye bye, tata.